আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোল্লা ইসলাম মুজাহিদ স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে। আজকে আমরা শিখব ইসলামী আন্দোলনের লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে কুরআনের আয়াত এবং হাদিস। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সূরা আনআম উনআশি নম্বর আয়াত। আল্লাহ বলেন, আমি তো একমুখী হয়ে নিজের লক্ষ্য সেই মহান সত্তার দিকে কেন্দ্রীভূত করেছি, যিনি জমিন ও আসমান সমূহকে সৃষ্টি করেছেন, এবং আমি কশিনকালেও মুশরিকদের মধ্যে শামিল নই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনআম একশো বাষট্টি নম্বর আয়াত। আল্লাহ বলেন, বলো আমার নামাজ, আমার যাবতীয় ইবাদত, আমার জীবন, আমার মৃত্যু সব কিছুই সারা জাহানের রব আল্লাহর জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। প্রকৃত কথা এই যে আল্লাহ তাআলা মুমিনদের নিকট হতে তাদের জীবন, তাদের সম্পদ জান্নাতের বিনিময়ে খরিদ করে নিয়েছেন। তারা আল্লাহর পথে লড়াই করে, মারে ও মরে। সূরা তাওবা একশত এগারো নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ও মানুষকে অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করিনি, কেবল এজন্য সৃষ্টি করেছি যে তারা আমার বন্দেগী করবে। সূরা জারিয়া ছাপ্পান্ন নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। আর তাদেরকে উহা ব্যতীত অন্য কোনো হুকুম দেয়াই হয়নি যে তারা নিজেদের দিনকে তারই জন্য খালেস করে সম্পূর্ণরূপে একনিষ্ঠ ও একমুখী হয়ে আল্লাহর দাসত্ব করবে। সূরা বাইয়িনা পাঁচ। বিসমিল্লাহির রহমানির রহিম। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। আল্লাহ তাদের উপর রাজি হয়েছেন, তারাও আল্লাহর উপর রাজি হয়েছে, এসব তারই জন্য যে তার রবকে ভয় করেছে। সূরা বাইয়িনা আট নম্বর আয়াত। ইসলামী আন্দোলনের লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে হাদিস। عن أبي أمامة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان. বুখারী। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির ভালোবাসা ও শত্রুতা, দান করা ও না করা নিছক আল্লাহর সন্তুষ্টি বিধানের জন্য হয়ে থাকে, সে ব্যক্তি পূর্ণ ইমানদার।
عن أبي ذر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أفضل الأعمال حب في الله والبغض في الله আবু দাউদ। হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোত্তম ইবাদত হলো আল্লাহর জন্য কাউকে ভালোবাসা, আল্লাহর জন্য কারোর সাথে শত্রুতা। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولدي وولده والناس أجمعين متفق عليه. بارك الله لنا ولكم في القرآن العظيم. السلام عليكم ورحمة الله.